আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। দর্শক, প্রতিদিন নয় আপনাদের সামনে আজকে আমি একটা বিষয় নিয়ে আসলাম। সে বিষয়টা হচ্ছে সুরুনের বিধান, সুরুনের পরিচয়। সুরুন আসলে কি? সুরুনের পরিচয়: মানুষ বা প্রাণীর পান অবশিষ্ট পানিকে সুরুন বা ঝুটা বলে। বিভিন্ন প্রাণীর সুরুন বা ঝুটার বিধান বিভিন্ন। যেমন মানুষের সুরুন বা ঝুটা পাক, হোক সে কাফির বা মুসলিম, এবং হাদাস মুক্ত বা হাদাসগ্রস্ত। অর্থাৎ মানুষ, যারা মানুষ রয়েছে তাদের ঝুটা বা সুরুন এটা পাক। একইভাবে ঘোড়ার ঝুটাও পাক। সুতরাং মানুষ ও ঘোড়ার ঝুটা পানি দ্বারা তাহারাত হাসিল হবে। উট, গরু, ভেড়া, বকরি ইত্যাদি ভোজ্য প্রাণীর ঝুটাও পাক। সুতরাং মানুষ, ঘোড়া ও ভোজ্য প্রাণীর ঝুটা পানি দ্বারা তাহারাত হাসিল হবে, তাতে কোনো কারাহাত নেই। অর্থাৎ এই সকল বিষয়ের ঝুটা দ্বারা, পানি দ্বারা তাহারাত হাসিল হবে, তাহারাত হাসিল হবে। দর্শক, আজকের ভিডিওটা খুবই সংক্ষিপ্ত, এই জন্য রোদ অনেক বেড়ে যাচ্ছে। আল্লাহু আকবার। এগুলোর ঝুটা হচ্ছে পাক। বিড়াল, সাপ, এরপরে ইঁদুর ইত্যাদি যে সমস্ত প্রাণী ঘরে আনাগোনা করে তাদের ঝুটাও পাক, তাদের ঝুটাও পাক। তবে অন্য পাখি থাকা অবস্থায় এই সমস্ত পানি দ্বারা অজু করা মাকরুহ তানজিহ হবে। তবে মনে রাখতে হবে যে মানুষ বা প্রাণীর মুখে নাজাসাত লেগে থাকলে ওই নাজাসাতের কারণে পানি নাপাক হয়ে যাবে। মানুষ বা প্রাণীর মুখে যদি নাজাসাত, কোনো ময়লা, হ্যাঁ, ময়লা লেগে থাকে, নাপাকি লেগে থাকে, তাহলে কী হবে? ওই পানি নাপাক হয়ে যায়। পানি থাকলেও ওই নাজাসাতের কারণে পানি নাপাক হয়ে যাবে। শুকুরের ঝুটা এবং শুকুর নিজেও নাপাক। শুকুরের ঝুটা এবং শুকুর নিজেও নাপাক। কুকুরের ঝুটা এবং বাঘ, সিংহ, নেকড়ে ইত্যাদির ঝুটা নাপাক, তবে এরা নিজেরা নাপাক নয়, তবে এরা নিজেরা নাপাক নয়। এগুলো আমাদের মনে রাখতে হবে। মানুষ ও অন্যান্য প্রাণীর ঘামের কি হুকুম? প্রাণীর ঝুটার যে হুকুম তার ঘামেরও সেই হুকুম। সুতরাং মানুষ, ঘোড়া ও ভোজ্য প্রাণীর ঘাম পানিতে পড়লে এবং শরীরে বা কাপড়ে লাগলে তা নাপাক হবে না। মানুষ বা অন্য প্রাণীর মানুষের সাথে যেই প্রাণী, অর্থাৎ যাদের ঝুটা পাক, হ্যাঁ, যাদের ঝুটা পাক, যেই প্রাণীর ঝুটা পাক, সেই প্রাণীর সাথে তাদের ঘাম এবং মানুষের ঘাম সেটা পাক। সেই ঘাম যদি পানির মধ্যে পড়ে, সেই পানি দ্বারা কী হবে? তাহারাত হাসিল হবে, পবিত্রতা অর্জন করা যাবে, উজু করা যাবে, গোসল করা যাবে। তা আমরা যতটুকু জানলাম, আজকের ভিডিওটা খুবই সংক্ষিপ্ত। প্রতিদিনের ভিডিও তো প্রায় 22 মিনিট, 20 মিনিট, 19 মিনিট, অর্থাৎ 10 মিনিটের নিচে কোনো ভিডিও নাই। তো আজকের ভিডিওটা 3 মিনিটের মধ্যে রাখতে চাচ্ছি। তো আমরা সকলেই এই যে বিষয়গুলো আলোচনা করা হলো অবশ্যই আমল করার চেষ্টা করব, নিজে জানবো, অন্যকে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।